লোকসভা ভোটে লিড পেয়েছে বিজেপি, সেই জন্যই কি নলকূপ খারাপ হয়ে গেল সারানো হচ্ছে না, এমন অভিযোগ উঠছে বীরভূমের নানুরের তৃণমূল পরিচালিত উকরুদ্দি পঞ্চায়েতের বিরুদ্ধে। গ্রামে 14টির মধ্যে 12টি নলকূপ খারাপ। বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো কাজের কাজ কিছু হচ্ছে না বলে গ্রামবাসীরা অভিযোগ করেছেন। জলস্তর নেমে যাওয়ায় সমস্যা বলে দাবি করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। দ্রুত নলকূপ মেরামতির আশ্বাস দিয়েছে ব্লক প্রশাসন।
ভোটের আগে থেকেই কলটা খারাপ আছে, বলা হয় বা কলটা বাগানোর জন্য, ভোট পর করব, ভোট পর করব। এখন আপাতত ভোট হয়ে গেছে, এখন বলা হয় পরে পরে বাগিয়ে দেবো, পরে বাগিয়ে দেবো, কিন্তু কোনোভাবেই সুরাহা হয় না। এর আগে একবার বলা হয়েছিল, জানানো হয়েছিল, এসছিলেন, কিছু দুটো কল বাগিয়ে দিয়ে আবার চলে গেছেন, কিন্তু এই কলগুলো আর বাগিয়ে দিয়ে যায়নি।
ওই 6 মাস থেকে কল খারাপ হয়েছে, দিয়ে পঞ্চায়েতে বারবার জানানো সত্ত্বেও সারাইতে আসে নাই, ঠিক করে নাই। তার জন্য আমরা পাড়াতে সব চাঁদা তুলে সারিয়েছি, ঠিক মতন সারানো হয় নাই, জল উঠছে না। আমরা ওই পাশের বাড়ি থেকে দূর থেকে জল নিয়ে এসে খাচ্ছি, খুব অসুবিধা।
সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে এবং দীর্ঘদিন ধরে কল খারাপ। আমাদের ওখানকার যারা কর্মী কার্যকর্তারা গ্রামের পক্ষ থেকে বিডিও সাহেবের কাছে আবেদন করেছিলেন, বিডিও সাহেব এতে কোনো কর্ণপাত করেন নাই আজ অবধি। আর সেই অচল অবস্থাতেই উরুন্দি গ্রামের কল খারাপ অবস্থাতেই আছে। আমি বিডিও সাহেবের কাছে আবেদন করব যে অবিলম্বে যারা সাধারণ মানুষ, যারা পানীয় জলের সংকটে ভুগছে, তাদের বিকল্প কোনো ব্যবস্থা নাই, অবিলম্বে যেন এই কলগুলি সারানোর ব্যবস্থা করা হয়।
অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা অভিযোগ। কেন যে গ্রামে বিজেপি লিড পেয়েছে ঠিকই, কিন্তু 226 জন ভোটার তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। যে সরকারি কলগুলো ওখানে আছে সেগুলো বিজেপির লোকই শুধু ব্যবহার করে তা নয়, সাধারণ মানুষ ব্যবহার করে, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের সমর্থকও অনেকে আছেন। না সারার কোনো ব্যাপার নাই। 20 বছর আগে যে কলটা বসানো হয়েছিল সে কলটা বারবার সেরেও কিন্তু জল উঠছে না, অরিজিনালি জলস্তর নেমে আসে। সেরকম কিছু ব্যাপার আছে যার জন্য সব কলে জল বেরোচ্ছে না। তবে আমাদের যারা নিযুক্ত মিস্ত্রি আছে, মিস্ত্রিরা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
চোখ রাখবো পরের খবরে। 14 বছর পর 10 নম্বর ডাউনিং স্ট্রিটে পা রাখতে চলেছেন লেবার পার্টির কোনো প্রধানমন্ত্রী। আর এই বাড়িতে এমন এক বাসিন্দা আছে যে প্রথমবার কোনো লেবার পার্টি নেতার সঙ্গে থাকতে চলেছে। সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী ঋষি সুনকের পোষ্যকে নিয়ে তার বেশ রাগ ছিল। এবার নতুন প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের পোষ্যকে সে কি মেনে নেবে?
ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হতে চলেছেন কিয়ের স্টারমার। 14 বছর পর 10 নম্বর ডাউনিং স্ট্রিটের বাসিন্দা হতে চলেছেন লেবার পার্টির কোন নেতা। কঠিন কাজ, সন্দেহ নেই। তবে কিয়ের স্টারমারের সামনে আরেকটা চ্যালেঞ্জ আছে। 10 নম্বর ডাউনিং স্ট্রিটে গিয়ে তাকে মানিয়ে নিতে হবে এমন এক বাসিন্দার সঙ্গে যে এই প্রথম লেবার পার্টির কোনো প্রধানমন্ত্রীর সঙ্গে থাকছে। ল্যারি 10 নম্বর ডাউনিং স্ট্রিটের পোষ্য বিড়াল। অবশ্য শুধু পোষ্য বললে ভুল হবে, এখানে তার একটা গাল ভরা পদ আছে, চিফ মাউজার। ল্যারি 10 নম্বর ডাউনিং স্ট্রিটে এসেছিল 2011 সালে। ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন তখন ইঁদুরের উৎপাতে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। মুশিক সমস্যার সমাধানেই তিনি নিয়ে আসেন ল্যারিকে, সেজন্যই তাকে চিফ মাউসারের পদ দেওয়া হয়। নয় নয় করে এ নিয়ে ব্রিটেনে 6 জন প্রধানমন্ত্রী দেখে ফেলল সে। তবে এতদিন ল্যারি থেকেছে কনজারভেটিভ পার্টির প্রধানমন্ত্রীর সঙ্গে, এবার তাকে থাকতে হবে লেবার পার্টির প্রধানমন্ত্রীর সঙ্গে। 10 নম্বর ডাউনিং স্ট্রিটের কর্মীদের কাছে তো বটেই, সাধারণ মানুষের কাছেও ল্যারি অত্যন্ত জনপ্রিয়। এক্স হ্যান্ডেলে ল্যারি the cat নামে তার অ্যাকাউন্টও আছে। নির্বাচন চলাকালীন সেই অ্যাকাউন্ট থেকে পোস্ট করে লেখা হয়, এই নির্বাচনে আমি ভোট দিতে পারবো না, কিন্তু যাকেই আপনারা নির্বাচিত করুন আমাকে তার সঙ্গে থাকতে হবে, চিন্তা নেই। শোনা যায় ব্রিটেনের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী ঋষি সুনাকের পোষ্য ল্যাব্রাডর নোভার সঙ্গে ল্যারির সম্পর্ক মোটেই ভালো ছিল না। দুজনের মধ্যে নাকি মাঝে মাঝে লড়াই ঝগড়া লেগেই যেত। ব্রিটেনের হবু প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারেরও একটি পোষ্য বিড়াল আছে, তার নাম জোজো। তবে সে প্রধানমন্ত্রীর সঙ্গে 10 নম্বর ডাউনিং স্ট্রিটে আসবে কিনা তা এখনো জানা যায়নি। নতুন প্রধানমন্ত্রী ব্রিটেনবাসীর জন্য কি কি সিদ্ধান্ত নেবেন তা নিয়ে যতটা কৌতূহল রয়েছে, 10 নম্বর ডাউনিং স্ট্রিটের আদি বাসিন্দা ল্যারির সঙ্গে নতুন প্রধানমন্ত্রীর পোষ্য জোজোর সম্পর্ক কেমন হয় তা নিয়েও আলোচনার শেষ নেই। ABP Ananda.